আমি একমাত্র অপরাধী, আমি পরকীয়া করে বেড়াইছি প্রত্যেক।
ও জানে যে আমি ওর সাথে কথা বলে থাকতে পারি না।
পরকীয়ার অভিযোগের তীর কখনো স্বামীর প্রতি, আবার কখনো স্ত্রীর প্রতি। ভাঙতে যাচ্ছে 6 বছরের সাজানো একটি সংসার।
আসলে ভেবে দেখো, ভাঙা সংসার মানে আর জোড়া লাগবে কিনা।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকদিন যাবৎ একটি নিউজ টপ অব the কান্ট্রিতে পরিণত হয়েছে যে কন্টেন্ট ক্রিয়েটর আজমিরা বিথী, তাকে নাকি শারীরিক মানসিক নির্যাতন করেছে তার স্বামী। অপরদিকে তার স্বামী কেঁদে কেঁদে এক ভিডিওতে এবং সাক্ষাৎকারে বলেছে, ও জানে আমি ওর প্রতি কতটা দুর্বল।
আমি ওর প্রতি এতটাই উইক ভাই, ও জানে যে আমি ওর সাথে কথা বলে থাকতে পারি না।
আমি ওকে ছাড়া একটি মুহূর্ত থাকতে পারি না। বিথি, তুমি আমার কাছে চলে আসো। ভুল মানুষেরই হয়ে থাকে। আমাদের সংসারে ছোট্ট একটি সন্তান রয়েছে। তোমার আমার জীবন হয়তো এভাবে কেটে যাবে। তোমাকে যদি আমি বিশ্বাস না করতাম, তোমাকে যদি আমি ভালোই না বাসতাম, তাহলে 6টি বছর তোমার সঙ্গে সংসার করতাম না।
ষষ্ঠ বিবাহ বার্ষিকী, আমার গিফট কোথায়?
অপরদিকে আজমিরা বিথী তিনি অভিযোগ করছেন তার স্বামীর কাছে নাকি তার কিছু সিক্রেট ভিডিও রয়েছে, যেগুলো ছেড়ে দেওয়ারও সম্ভাবনা রয়েছে। এখন প্রশ্ন হলো, দীর্ঘ 5 মাস যাবৎ বিথির সঙ্গে তার স্বামীর সংসার ভালো চলছে না, তারই মধ্যে তার স্বামীর জন্য কি এমন ভিডিও তৈরি করেছে যে সেগুলো হয়তো ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকে? এখানে প্রমাণিত হচ্ছে আজমিরা বিথী তিনি পরকীয়ায় লিপ্ত হয়েছেন।
ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে তাকে হ্যাপিনেস করাটা, কোনটা মন খারাপ করলো, কোনটাতে কোনটাতে মন খারাপ করলো না।
যার ফলে 6 বছর পর তার স্বামী টের পাওয়ায় তাদের এ সংসার ভাঙতে যাচ্ছে। কারণ যেখানে সংসার জোড়াতালি, তার মধ্যে হঠাৎ করে তার স্বামী এমন ভিডিও করবে আর আপনিও ভিডিও করতে দিবেন, এমন সাক্ষাৎকার সত্যি নানা প্রশ্ন তৈরি করে।
বলে রাখি, সে কিন্তু আমার পার্সোনাল অনেকগুলা ভিডিও করে রাখছে।
তার স্বামী কয়েকটি পোস্টের মধ্যে যে ইঙ্গিত দিয়েছেন তাতে বোঝা যায় আমি ভুল মানুষকে বিশ্বাস করেছিলাম। তার স্বামী এক সাক্ষাৎকারে বলেছে, আমি ওকে ছাড়া একটি মুহূর্ত থাকতে পারি না, ও ভালোভাবে জানে। আসো আমরা ভুল শুধরে নেই, আবার এক হয়ে যাই। স্বামী কাঁদছে যে স্ত্রীর জন্য, স্ত্রী কাঁদছে আবার স্বামীর জন্য, অভিযোগও করছেন দুজন।
প্রত্যেক নিয়ত করে স্বামী বাদ দিয়ে আমি দোষী।
তাহলে কি তারা বিয়ের জন্য এমন অভিনয়টা করছে? আবারও কি 1 মাস 2 মাস পর মিল হয়ে যাবে? এমন প্রশ্ন হয়তো অনেকের মাঝে থাকতে পারে। কারণ আমরা দেখেছি রিয়ামণি এবং হিরো আলম অনেকবারই হুমকি দিয়েছে একে অপরকে ছাড়া বেঁচে থাকবে না পৃথিবীতে, তারপরও আবার এক হয়েছে।
আচ্ছা, গিফট নিবা না আমাকে নিবা?
ওকে ছাড়া থাকতেই পারতাম না, ও আমাকে এতটা অবহেলা করছে।